হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু ফ্রেন্ডস দেখাবো একদম এক্সক্লুসিভ চায়না ফেব্রিক্সের মধ্যে কিন্তু গেঞ্জি দেখাবো। যেহেতু এখন প্রচুর পরিমাণে ভাবসা গরম চলছে এবং কিছুদিন পরে কিন্তু কোরবানির ঈদ চলে আসছে, তো আজকে কিন্তু আমরা সেই গরমের জন্য কিন্তু আজকে একদম এক্সক্লুসিভ কিছু হাফ হাতার গেঞ্জি আপনাদের দেখাবো, যেটা পরে কিন্তু খুবই আরাম পাবে। তো আজকে কিন্তু আমরা বরাবরের মতো আবার চলে এসেছি নাটাই শপে। তো নাটাই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জনি ভাইকে। তো আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
জি, আজকে তো ভাই কি কি অফার দিচ্ছেন?
এই যে অফার আমাদের গেঞ্জি, চায়না গেঞ্জিটা আমাদের খুব সফট কাপড়, একবার সফট, খুব রেটও কম, খুব রেট কম, 1150 টাকাতে, যেখান থেকে ডিসকাউন্ট 150 টাকা, 1000 টাকা বরাবর, একদম সুপ।
এগুলা খুব সফট কাপড়ের মধ্যে না, প্রত্যেকটা হাফ হাতার মধ্যে।
হ্যাঁ জি, প্রত্যেকটা হাপাতা ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে।
এটা কিন্তু ফ্রেন্ডস খুবই সুন্দর একটা গেঞ্জি, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর।
জি
এখানে কিন্তু আপনার ডায়মন্ড কাট পাথরের কিন্তু ডিজাইন করা আছে।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এত ডিজাইন মানে দেখার মতো নেই। ব্ল্যাকের ভিতরে প্রত্যেকটা আমাদের ব্ল্যাকের ভিতরে অনেক ডিজাইন আছে,
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে।
এই অনেক, হ্যাঁ ডিজাইনের ভিতরে
এই যে এখানে কাজগুলো কিন্তু খুবই চমৎকার করে কাজগুলো করা, ডায়মন্ড পাথরের। যারা একটু এক্সক্লুসিভ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গেঞ্জিগুলো খুবই চমৎকার।
অনেক, ব্ল্যাকের ভিতরে অনেক ডিজাইন,
এই একদম কাপড়গুলো কিন্তু খুবই সফট। যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গেঞ্জিগুলো।
খুব সফট। এই একটা ডিজাইন আছে দেখ, খুব সুন্দর ডিজাইন, সিম্পল
ওয়াও, এই গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার কাজটা দেখুন, একেবারে খুবই স্টোনের কাজ করা আছে এবং এই কাজটা কিন্তু উপরে কিন্তু অ্যাম্বোজ করা, খুবই চমৎকার।
স্টোন স্টোন। আর অনেক ডিজাইন আছে, আমাদের নক দিলে আমরা কালেকশন দেখাইতে পারবো ছবিতে।
তারপরে যে এই পাশে কালেকশন আছে আরো সুন্দর সুন্দর। এই গেঞ্জিটা দেখি তো,
গুচি ভিতরে এটাও স্ট্যান্ডার্ড, সিম্পলের ভিতরে।
ওয়াও, এই গেঞ্জিটা কিন্তু খুবই চমৎকার। তো প্রত্যেকটাই কিন্তু ব্ল্যাকের মধ্যে, এখানে কিন্তু যে এই ডিজাইন করা আছে, প্রত্যেকটা গেঞ্জির মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। এগুলো প্রাইস কত করে ভাই?
প্রাইস যে 1150 টাকা আমাদের গায়ে রেট দেওয়া আছে, এখান থেকে আমরা 150 টাকা ডিসকাউন্ট দিই, বরাবর 1000 টাকা রাখবো। হ্যাঁ জি, 50 টাকা রেট দেওয়া আছে, 1000 টাকা রাখবো।
প্রত্যেকটাই মানে 1150 টাকা রেট দেওয়া আছে, 1100 করে রাখবেন নাকি? 1000 টাকা রাখবেন।
জি, 150 টাকা ডিসকাউন্ট একমাত্র ঈদ উপলক্ষে।
ওকে, তো 150 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে 150 টাকা ডিসকাউন্ট চলছে। তো ভাইয়া এই যে এই গেঞ্জিটা দেখি তো,
এগুলো আবার কিউবান কলার, খুব হ্যাঁ কালার কন্ট্রাস্ট যেগুলো আছে
ওইগুলো একটু কলারওয়ালা আর কি। তো এগুলো যারা একটু পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের কালার আছে।
এগুলো রেটও কম ভাইয়া, অনেক রেট কম, 700 টাকা শুধু।
মাত্র 700 টাকা।
জি 700 টাকা। অনেক কালার আছে এখানে, কয়েকটা কালার আছে, আর উপরে কয়েকটা কালার আছে, অনেক কালার আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে না?
নক আমাদের নক দিলে কালার পাবেন, সমস্যা নেই, আমাদের প্রত্যেকটা কালার দেখা যাবে।
ওয়াও, এই কালারটাতে কিন্তু খুবই জোস কালার, খুবই চমৎকার কালার। তারপরে যে এখানে অ্যাশ কালার দেখা যেতেছে,
জি অ্যাশ কালার আছে, অলিভ কালার আছে, একটা কালার।
এটা হলো অ্যাশ কালারের মধ্যে।
জি
এগুলো প্রাইস কত করে?
শুধু 700 টাকা।
এই একটা আছে অলিভ কালার, এগুলো 700 টাকা করে না?
জি 700 করে।
ওকে, এগুলো হচ্ছে 700 টাকা করে। আর এগুলো হলো আপনার রেট হলো 1150 টাকা। আপনারা কিন্তু 150 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এছাড়া কিন্তু ভাইদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের অনেক অনেক কালেকশন আছে শার্টের, ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট। এখানে কিন্তু যে ফেন্সি শার্ট আছে, যেগুলো একটু গর্জিয়াস, একটু পার্টিতে পরতে চান তাদের জন্য কিন্তু এই যে এখানে কিন্তু অনেক অনেক ধরনের কালেকশন আছে। তারপরে যে এখানে প্রিন্টের শার্ট আছে, জর্জেট ফেব্রিক্স আছে, লিলেন ফেব্রিক আছে, কটন ফেব্রিক্স আছে, অনেক অনেক ধরনের কিন্তু এই যে এখানে কিন্তু আপনার লিলেন ফেব্রিক্সের মধ্যে এগুলো খুবই চমৎকার এই শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো যাদের লাগবে গেঞ্জি ভালো মানের শার্ট তারা কিন্তু চলে আসতে পারেন নাটাই শপে। তো নাটাই শপে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন এবং নাটাই শপে আসলে কিন্তু আপনারা জনি ভাইকে পাবেন। জনি ভাই, আমরা তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
জি ভাই, এই আমাদের নিউ সুপার তৃতীয়তলা 87 88 শপ নাটাই শপ।
নাটাই শপ, ওকে। তো আপনারা কিন্তু চলে আসবেন। আর যদি চিনতে সমস্যা হয় তাহলে কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, ফোন দিলে কিন্তু সরাসরি ভাইদের শপে চলে আসতে পারবেন। তো আজকের মতো আমরা বিদায় নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।